দুজনেই ফুটবলের বিস্ময় বালক। লামিন ইয়ামাল প্রমাণিত, এস্তেভাউ উইলিয়াম উঠতি তারকা। স্টামফোর্ড ব্রিজে মুখোমুখি লড়াইয়ে লামিনের উপরে থাকা সব আলো কেড়ে নিয়েছেন 18 বছরে পা দেওয়া এস্তেভাউ উইলিয়াম। দুর্দান্ত একটা গোল করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ম্যাচে চেলসি জিতেছে 3-0 গোলে। মঙ্গলবার রাতে ম্যাচের 27 মিনিটে প্রথম গোল পায় চেলসি। বার্সার ফ্রান্স ডিফেন্ডার জুল কুন্দে বল পাঠিয়ে দেন নিজেদের জালে। অবশ্য মার্ক কুকুরেয়ার জোরের উপর করা লো ক্রস ফেরানোর কোনো বুদ্ধিও ছিল না বার্সা তারকার। প্রথমার্ধের 44 মিনিটে বার্সার লাতিন ডিফেন্ডার রোনাল্দ আরাহু লাল কার্ড দেখে মাঠ ছাড়লে 10 জনের দলে পরিণত হয় কাতালানরা। ঘরের মাঠে একা পেয়ে বসে চেলসি, যার সুযোগ নিয়ে 55 মিনিটে এস্তেভাউ জালে বল পাঠিয়ে সমস্ত আলো কেড়ে নেন ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। বাপায়ের এই ফুটবলার দারুণ দক্ষতায় বল টেনে ডিফেন্ডারকে কাটিয়ে ডান পায়ে জোরের উপর শট নিয়ে কাতালান দলটির গোলরক্ষককে ফাঁকি দেন। চ্যাম্পিয়ন্স লিগে কিলিয়ান এমবাপ্পে ও আর্লিং হালান্ডের পর কম বয়সী হিসেবে টানা 3 ম্যাচে গোলের কীর্তি গড়েছেন এস্তেভাউ। অন্যদিকে বার্সেলোনার পরীক্ষিত এবং ভরসাযোগ্য লামিন ইয়ামাল এদিন ম্যাচের ছায়া হয়েছিলেন। না করতে পেরেছেন কোনো গোল, না করে দিতে পেরেছেন কোনো সুযোগ। বার্সার জালে শেষ পেরেকটি ঢুকিয়ে দেন লিয়াম ডিলাফ। ম্যাচের 73 মিনিটে আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেসের অ্যাসিস্ট থেকে গোল করেন তিনি। এই জয়ে 5 ম্যাচে সেরা আটে ঢুকল চেলসি। বার্সা নেমে দাঁড়ালো 15-তে।